গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। বন্ধুরা, দেখে নেব আজকের দিনটি কেমন যেতে পারে বা আজকের দিন সম্পর্কিত যদি কোনো মেসেজ থাকে, কোনো গাইডেন্স থাকে, তো ডেফিনেটলি আমি তোমাদের সেটা দিয়ে দেব। ওকে, দেখে নেব আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা কেমন যেতে পারে বা ইউনিভার্সের তরফ থেকে যদি কোনো গাইডেন্স থাকে। চলো, thank you, thank you universe, thank you, thank you. আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে পারে? ওকে, <laughs> টু অফ কাপস। আচ্ছা, তোমার কোনো পুরনো বন্ধুর সাথে তোমার দেখা হতে পারে, কোনো সোলমেট। আচ্ছা, সম্পর্কের ক্ষেত্রে বলবো, যারা সম্পর্কের ক্ষেত্রে আছো, রিলেশনশিপে, তুমি যেটা ভাবছো সেটাও, মানে তুমি যতটা কোনো রিলেশনশিপে তুমি যতটা ইনভেস্টেড মানসিক দিক থেকে, সেও কিন্তু ততটাই। হ্যাঁ, যদি এরকম মনে হয়ে থাকে যে আমি তাকে ভালোবাসি বাট সে হয়তো আমাকে অতটাও ভালোবাসে না, বাট এখানে কিন্তু ইকুয়াল গিভ অ্যান্ড টেক দেখতে পাওয়া যাচ্ছে। দুজনেরই কিন্তু মানসিকতা মানে ভালোবাসার ক্ষেত্রে একই। হ্যাঁ, আচ্ছা, তুমি যদি তার সম্পর্কে খারাপ ভাবো, সে কিন্তু তোমার সম্পর্কে খারাপই ভাববে, সেটাও বলে রাখলাম। হ্যাঁ, তুমি যা ভাবছো সেও কিন্তু তাই ভাবছে। হ্যাঁ, আচ্ছা, thank you. খুব পজিটিভ একটা কার্ড দিয়ে শুরু হয়েছে। ইউনিভার্স, অ্যাঞ্জেল, দেখাও আজকে দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যাবে। আচ্ছা, কোনো বিষয় নিয়ে চিন্তা হতে পারে, পারিবারিক কোনো ইস্যু থাকতে পারে। হ্যাঁ, পরিবারের মধ্যে কোনো সমস্যা বা ওয়ার্ক প্লেসে কোনো সমস্যা যেটা নিয়ে আর কি তুমি চিন্তা করতে পারো। তোমাদের কি রাতে ভালো করে ঘুম হয় না? মাথার যন্ত্রণা হয়? আমি দেখতে পাচ্ছি আজকের দিনটায় তোমাদের কোনো একটা বিষয় নিয়ে, একটা নয় একাধিক কোনো বিষয় নিয়ে তোমাদের টেনশন হতে পারে। কারোর লোন থাকতে পারে, এখানে লোনের জন্য টেনশন থাকতে পারে, কারোর ওয়ার্ক প্লেসে, তো কারোর পরিবারে। হ্যাঁ, পরিবারে কেউ কাউকে এমন কথা মানে হয়তো তোমাকে বলতে পারে যেখান থেকে তোমার মনে আঘাত লাগতে পারে, এরকম কিছু ঘটনা ঘটতে পারে। বা তোমার মনের যে মানুষটি আছেন, তোমার মনের যে মানুষটি আছেন তার জন্য তোমার কষ্ট থাকতে পারে, কিন্তু বাট যারা কষ্ট পাচ্ছ, কষ্ট পেও না, তিনিও কিন্তু তোমার জন্য সেম চিন্তা বা তোমরা সেম পেজে আছো, চিন্তা করার কিছু নেই। হয়তো তুমি দেখতে পাচ্ছ না, বাট তিনিও তোমার সাথে সেম পেজেই রয়েছেন। দিনটা কেমন যাবে? আচ্ছা, সিক্স অফ ওয়ান্ডস। আজকে তো কোনো কিছু নিয়ে বিজয় প্রাপ্ত বা কোনো কিছু নিয়ে তোমাদের নাম যশ খ্যাতি বৃদ্ধি হতে পারে। কোনো প্রমোশনের কথা যদি হচ্ছে, কোথাও প্রমোশনের কথা যদি হচ্ছে কর্মর ক্ষেত্রে, সেটা হয়তো সেটার কোনো নিউজ পেলে, কোনো খবর পেলে, সেরকম কিছু হতে পারে। কেউ তোমার জীবনে ফেরার চেষ্টা করছে, তোমার কোনো এক্স হতে পারে বা তোমার সাথে দূরত্ব এসে গেছিল এরকম কোনো মানুষ হতে পারে যে তোমার জীবনে ফেরার চেষ্টা করছে। হয়তো তার কোনো আভাস পেলে তুমি। এটা কর্মক্ষেত্রে না হলেও এই যে নামযশ খ্যাতির কথাটা বললাম, এটা তুমি তোমার পরিবারের ক্ষেত্রেও হয়তো তোমার কোনো কিছু নিয়ে তুমি একটু সুনাম বৃদ্ধি করলে, সেটাও হতে পারে। আচ্ছা, ইউনিভার্স থেকে বলা হচ্ছে তোমাকে কিন্তু কিছু সুযোগ দেওয়া হচ্ছে বা হবে, তো তোমাকে উদাসীন থাকতে না করা হচ্ছে। ইউনিভার্সের তরফ থেকে একটু গ্র্যাটিটিউড জানাতে বলা হচ্ছে যে শুধু কি পাইনি সেটা না দেখে কি পাচ্ছি সেটার দিকেও একটু লক্ষ্য করো। এটা আমরা বেশিরভাগ মানুষই করে থাকি, তো এখানে লজ্জার কিছু নেই বন্ধুরা, আমরা অনেকেই করে থাকি যে আমরা যেগুলো পাচ্ছি না সেগুলো নিয়ে আমরা এতটা দুঃখিত থাকি যে যেটা পেয়েছি সেটার মূল্যায়ন করতে পারি না, কেন কি আমরা দুঃখিত থাকি, যন্ত্রণায় থাকি, যেটা পাইনি সেটা নিয়ে ব্যস্ত থাকি। বাট ইউনিভার্স থেকে বলা হচ্ছে যেটা পাচ্ছ বা যেটা আমি দিচ্ছি সেটার দিকে ফোকাস করো। হ্যাঁ, সেটার দিকে ফোকাস করো। ইউনিভার্সের তরফ থেকে তোমাকে কিছু গিফট হয়তো দেওয়া হবে বা হচ্ছে, যেটা হয়তো তুমি দেখতে পাচ্ছ না, একটু দেখার চেষ্টা করো, এটাই ইউনিভার্স থেকে বলা হচ্ছে। আর একটি কার্ড নেব, আর একটি কার্ড নেব, প্লিজ দেখাও আমার ইউনিভার্স। Thank you Angel. আমার ভিউয়ার্সদেরকে তুমি কিছু গাইডেন্স দাও আজকের দিনটা নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে কিছু গাইডেন্স দাও।
জাস্টিস, যারা তোমরা জাস্টিসের জন্য ওয়েট করছো, যারা কোর্ট কেসে আছো, কোর্ট কেসের মধ্যে জড়িয়ে আছো, তাদের ক্ষেত্রেও ইউনিভার্স থেকে বলা হচ্ছে don't worry, চিন্তা করো না, তোমরা জাস্টিস পাবে। এবং যারা নিজের জীবনে জাস্টিস চাইছো, তোমাদের সাথে কোনো অন্যায় হয়েছে, কোনো মানুষ অন্যায় করেছে বা কোনো পরিস্থিতির শিকার তোমরা, তো চিন্তা করো না, তোমাদের জীবনে জাস্টিস কিন্তু তোমরা পাবে যারা জাস্টিস চাইছো। এবং তোমাদের জীবনে যারা বিবাহিত হাজব্যান্ড ওয়াইফ, তাদের জীবনে যদি ব্যালেন্সের অভাব থেকে থাকে, তো তোমরা ফ্রিলি কথা বলো, তোমরা একে অপরের সাথে কথা বলো, কথা বললে অনেক কিছু মিটতে পারে। এবং তোমাদের জীবনে আগামীতে আসছে ব্যালেন্স। হ্যাঁ, এই যে তোমরা যে যন্ত্রণাটায় রয়েছো না, যে কোনো বিষয় নিয়ে এই যে যন্ত্রণাটায় রয়েছো, এই জায়গাটায় কিন্তু আসছে ব্যালেন্স। এবং যে কারণে যন্ত্রণাটা তোমরা পাচ্ছ সেটা কিন্তু মিটছে। হ্যাঁ, যদি কোনো মানুষের জন্য, এখানে কোনো সোলমেট এনার্জি রয়েছে, যদি কোনো মানুষের জন্য তোমরা এই যন্ত্রণাটা পেয়ে থাকো, তাহলে সেই যন্ত্রণাটা কিন্তু খুব শিগগিরই মিটে যাবে, কেন কি সেই মানুষটি কিন্তু আসছে এবং তোমাকে জাস্টিস দেবে। ওকে, তাই যেগুলো ঈশ্বর এট প্রেজেন্ট তোমার জীবনে যেগুলো রয়েছে সেগুলোর দিকে ফোকাস করো। হ্যাঁ, যেটা নেই সেটা ইউনিভার্স যথা টাইমে তোমাকে দেবে। হ্যাঁ, যেটা আছে সেটা নিয়েই তুমি শান্ত থাকো, ভালো থাকো এবং তুমি নিজের জীবনে এগিয়ে যাও। সেলফ ফোকাস, নিজের জীবনে এগিয়ে যাও, নিজেকে উন্নতির দিকে নিয়ে যাও। হ্যাঁ, সেটাই সবথেকে বড় প্রয়োজন। আজকে কোনো না কোনো বিষয় নিয়ে তোমরা বিজয় প্রাপ্তি হতে পারে তোমাদের। তো বন্ধুরা, এই ছিল আজকের দিনটা তোমাদের কেমন যেতে পারে। আজকের দিনটা তোমাদের কিন্তু ভালো মন্দ মিশিয়ে মোটামুটি ভালোই যাবে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।